মায়ের হাতের রান্না কি আর রিভিউ দেবো। জেনারেল কম্পার্টমেন্টে সবাই জুতো কিভাবে রাখে দেখো। হেই বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজ দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের তিন তারিখ, আর আজকে আমি যাচ্ছি পুরীর উদ্দেশ্যে। আমার ট্রেন আছে আজ রাত দশটা বেজে চল্লিশ মিনিটে হাওড়া স্টেশন থেকে পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। যেহেতু টিকিট পাইনি তাই জেনারেল কম্পার্টমেন্টে জার্নি করব। সেই জার্নি এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এর আগে যতবার আমি তোমাদের দেখিয়েছি শিয়ালদা হয়ে কিন্তু আমি হাওড়া স্টেশন পৌঁছেছি। আজকে আমি যাব প্রথমে নৈহাটি স্টেশন, নৈহাটি থেকে নৈহাটি ব্যান্ডেল লোকাল ধরে আমি পৌঁছাবো ব্যান্ডেল স্টেশনে। সবকিছু রেডি করে নিই, তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করব একদম ব্যান্ডেল স্টেশন থেকে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। Let's go, enjoy this journey. ঘড়িতে এখন সময় যে ঠিক সন্ধ্যে আটটা বেজে কুড়ি মিনিট, আর এই মুহূর্তে আমি পৌঁছে গেছি ব্যান্ডেল রেলওয়ে স্টেশনে। আটটা তেত্রিশে ব্যান্ডেল হাওড়া লোকাল ছাড়ার কথা, তা ট্রেন ছাড়ুক, তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করব একদম হাওড়া স্টেশনে পৌঁছে। এখন ঠান্ডা অতটা লাগছে না, রাতের দিকে হয়তো বেশ ঠান্ডা লাগবে। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় আছে ঠিক নটা বেজে পঞ্চাশ মিনিট, আর এই মুহূর্তে আমি পৌঁছে গেছি হাওড়া রেলওয়ে স্টেশনে। আর ট্রেন প্রায় অনেক দেরি আছে, কারণ দশটা চল্লিশে ট্রেন। তার আগে যেহেতু হাওড়া স্টেশনে এসেছি, হাতে সময় আছে, তোমাদের আমি এসি আপার ক্লাসের যে ওয়েটিং রুমটা আছে ওই ছাদ থেকে কিন্তু হাওড়া ব্রিজটা দারুণ লাগে, তা ওইটা আমি তোমাদের আগে দেখিয়ে দিই, চলো। তা তোমাদের হাওড়া ব্রিজটা দেখানোর চেষ্টা করলাম। হাওড়া ব্রিজে এখন আলো জ্বলছে না, যদি জ্বলতো আরও বেশি সুন্দর লাগতো। এখনও ট্রেন অ্যানাউন্সমেন্ট করেনি, ট্রেন আগে অ্যানাউন্সমেন্ট করুক, কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে আগে দেখি, আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি।
অনেক সময় অপেক্ষা করার পর আমাদের one two eight three seven Howrah Puri superfast express এসে পৌঁছালো হাওড়া স্টেশনের তেইশ নম্বর প্ল্যাটফর্মে।
দিনের দিন যদি জার্নি করি আর যদি জেনারেল কম্পার্টমেন্টে, তাও আবার পুরীতে চারশো নিরানব্বই কিলোমিটার জার্নি, এরমভাবেই যেতে হবে। কোথায় বসেছি দেখো, একদম ওপরে বসেছি, আর তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি, মানে যা তা অবস্থা জেনারেল কম্পার্টমেন্টে। সবাই কিন্তু সব ওপরে বসে আছে দেখো, আর লাগেজ ওইদিকে রাখার, নিচে দেখো পা রাখার জায়গা নেই।
কোথায় কোথায় সব বসে পড়েছে। তোমরা যদি পুরী সুপারফাস্ট এই এক্সপ্রেসে, মানে বছরের যে কোনো টাইমে যদি জেনারেল কম্পার্টমেন্টে জার্নি করো হাওড়া থেকে, ভিড়ের জাস্ট এরকমই কিন্তু এক্সপিরিয়েন্স হবে। বাইরের কিছু দেখানোর নেই, কারণ তোমার অন্ধকার কি আর দেখবে। তাও যদি সেরকম ক্লিপ কিছু পাই তোমাদের সাথে শেয়ার করবো। জেনারেল কম্পার্টমেন্টে সিট অ্যারেঞ্জমেন্টটা ঠিক আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দুদিকে নিচে চারজন চারজন করে বসতে পারবে, ওইদিকে একজন একজন, আর ওইখানে কিন্তু তোমার চার্জিং প্লাগ আছে, ওখানে তোমার দুটো হ্যাঙ্গার টাঙানো আছে যে লাগেজ রাখার জন্য, আর উপরেও লাগেজ রাখার জায়গা, আর এই দিকে সবাই বসতে পারবে। আর এই পাশেও কিন্তু চার্জিং পয়েন্ট আছে, এইটা একটা খুব ভালো বিষয়। আর এই লাল যে এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তোমার চেন পুলি। তাই যারা ট্রেনে ট্রাভেল করবে এক্সপ্রেস ট্রেনে, চেন পুলি কিন্তু এরম দেখতে হয়। ঘড়িতে সময় হচ্ছে ঠিক এগারোটা বেজে এক minute. Howrah Puri superfast express Howrah স্টেশনে তেইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। বাইরে তোমাদের দেখাতে পারছি না এই কারণে, বিভৎস ভিড়, সবাই একদম গেটের সামনে সব জ্যাম করে আছে। এখান থেকে নামলে জায়গা চলে যাবে। এই ট্রেনের টাইমিং প্রতিদিন রাত দশটা বেজে চল্লিশ মিনিটে হাওড়া থেকে ছাড়ে, আর পুরী পৌঁছে দেয় পরের দিন সকাল সাতটা বেজে দশ মিনিটে। এই জার্নিতে কটা হল্ট পড়ে এইখানে আমি দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। জেনারেল কম্পার্টমেন্টে সবাই জুতো কিভাবে রাখে দেখো, এরম ভাবে কিন্তু সব জুতো রাখে জেনারেল কম্পার্টমেন্টে যারা ট্রাভেল করে। জেনারেল কম্পার্টমেন্টে খাবার দাবার সেরকম নেই বললেই চলে, উঠবে না জেনারেল কম্পার্টমেন্টে খাবার দাবার। আর তোমার খড়গপুর পৌঁছাতে অনেকটা টাইম, আর বাড়ি থেকে খাবার দিয়ে দিয়েছে মা। কি দিয়েছে দেখো, এটা হচ্ছে তোমার ডিম ভুজিয়া নিয়ে এসেছি আলু দিয়ে, সাথে আছে তোমার রুটি। মায়ের হাতের রান্না কি আর রিভিউ দেবো। এই সময় আমাদের ট্রেন খড়গপুর রেলওয়ে স্টেশনে কিন্তু এসে পৌঁছে গেছে। হাওড়া থেকে একশো চোদ্দো কিলোমিটার ডিস্টেন্স কভার করার পর আমি এখন এসে পৌঁছেছি খড়গপুর রেলওয়ে স্টেশনে। আর এটা ছিল আমাদের প্রথম হল্ট। এইখানে পৌঁছানোর কথা ছিল রাত বারোটা বেজে তেরো মিনিটে, আর আমাদের ট্রেন এখানে এসে পৌঁছেছে রাত বারোটা বেজে চল্লিশ মিনিটে। মোটামুটি জার্নি এক্সপিরিয়েন্স এখনো পর্যন্ত ঠিকঠাকই আছে, যেহেতু জায়গা পেয়েছি। এইবারে একটু ঘুমাবো, তোমাদের সাথে একদম ভিডিওটা কন্টিনিউ করব সকালবেলা পুরীতে পৌঁছে, কটার সময় পুরীতে পৌঁছায় সব কিছু শেয়ার করবো। তা এখনের জন্য গুড নাইট, দেখা হচ্ছে একদম সকালবেলা।
বহুদূর পথে যেতে চাই, যে পথের কোনো সীমানা নাই। বহু লেখকের ভাষায় ভ্রমণ করলে নাকি ভালোবাসা পাওয়া যায়। ট্রেন একটি যাত্রা, বহুদূর পথ বলতে আজকে আমার যাত্রা ছিল পুরী পর্যন্ত এই জেনারেল কম্পার্টমেন্টে।
ট্রেনের সেই আওয়াজ, প্রকৃতির বহুরূপী গান, সব কিছু মুগ্ধ হওয়ার মতো। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যায়, কেউ যাচ্ছে ঘুরতে, কেউ চাকরির খোঁজে, কেউ যাচ্ছে আত্মীয়ের বাড়িতে। মানুষ চায় হাসতে, মানুষ চায় সুন্দর পরিবেশ, মানুষ চায় রঙিন পেন্সিলে আঁকা নতুন একটা জায়গা দেখতে। ট্রেনের ভ্রমণ করেছে যে, সেই বলতে পারে ট্রেনের আলাদা একটা প্রাণ আছে। ট্রেনের জানালার পাশে বসে যেই মানুষটা সৌন্দর্য উপভোগ করতে জানে, সে শত কোটি বছর মনে রাখবে ট্রেন ভ্রমণের তার জীবনের সমস্ত অভিজ্ঞতা এবং অনুভূতিগুলিকে।
সময় সকাল সাতটা বেজে কুড়ি মিনিট, আর এই মুহূর্তে পৌঁছে গেছি পুরী রেলওয়ে স্টেশনে। এই শীতকালে পুরীতে কিন্তু ভিড় অজস্র। এই হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে কত যাত্রী সব এসছে দেখো পুরীতে। আর আমি তোমাদের এখন লোকোমোটিভটা দেখিয়ে দিচ্ছি, আসার সময় দেখানো হয়নি, এখন আমি তোমাদের লোকোমোটিভটা দেখাচ্ছি। দেখো হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসের locomotive three zero five four nine, Santragachi কারসেটের locomotive ছিল আজকে। আর যদি জার্নি এক্সপিরিয়েন্সের কথা বলি, মোটামুটি জেনারেল কম্পার্টমেন্ট হিসাবে ঠিকঠাকই ছিল। ভুবনেশ্বর পর্যন্ত মোটামুটি ভিড় ছিল, ভুবনেশ্বরের পর থেকে একদম হালকা হয়ে গেছে। ভুবনেশ্বর যাওয়ার পর মোটামুটি ভালোভাবে ঘুমাতে পেরেছি, আর এক্সপিরিয়েন্স মোটামুটি ঠিকঠাকই ছিল। আর এইখান থেকে আমি বাইরে যাচ্ছি, আর বাইরে টোটো কিংবা অটোর কেমন কি সার্ভিস আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো। আর পুরী স্টেশনের বাইরে এরম কিন্তু অটো এবং টোটোও আছে এখানে, আর এই গাড়িগুলো আছে, এইগুলো কিন্তু তোমরা সার্ভিস পেয়ে যাবে পুরীর স্বর্গদ্বার কিংবা পুরীর অন্যান্য জায়গায় যাওয়ার জন্য। এবার তোমাদের ভাড়া সংক্রান্ত বিষয়টা বলে দিচ্ছি। এই পুরী স্টেশন থেকে তোমরা যদি টোটো কিংবা অটো করে স্বর্গদ্বার পর্যন্ত যাও, তাহলে পার পার্সন তোমাদের ভাড়া পড়বে তিরিশ টাকা করে। আর এই গাড়িগুলো এই গাড়িগুলো হচ্ছে রিজার্ভ করতে হয়, যেই মানে টোটো এবং অটো ছাড়ে যেই গাড়িগুলো তোমাদের দেখালাম, এইগুলো রিজার্ভ করতে হয়। এইগুলো রিজার্ভ হচ্ছে তোমার তিনশো কুড়ি টাকা। এখান থেকে কিন্তু বাসের সার্ভিসও তোমরা পেয়ে যাবে। এই রাস্তা দিয়ে বেরোলে সামনে যে মেন রাস্তা, ওইখান থেকে তোমরা বাস পেয়ে যাবে। বাসের ভাড়া হচ্ছে পার পার্সন পনেরো টাকা করে। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি একদম পুরী স্বর্গদ্বার এই সি বিচের সামনে। আর ঢেউটা জাস্ট দেখছো তো, জাস্ট অসামান্য ঢেউ। এই সকালবেলা পুরীর সমুদ্রের ধারে ঢেউ দেখার মজাটাই আলাদা। এখন কিন্তু পুরীর আরো অনেক ভিডিও আসতে চলেছে, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। ট্রেন জার্নির যা যা এক্সপিরিয়েন্স তোমাদের সবকিছু শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন কোনো ভিডিওর সাথে। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম পুরী।